হরে রাম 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 হরে হরে। কি হরিনামে নাচতে লজ্জা লাগবে নাকি? এই দেখুন বাচ্চা বাচ্চা মেয়েরা নাচছে, লজ্জা লাগবে? লাগবে লজ্জা লাগবে? লাগবে না। আমরা আমাদের হরিনামের নাচতে লজ্জা লাগে না, ভগবানের নামে। Are you ready? সকলে রেডি? রেডি? দুহাত তুলে হেলে দুলে তালে তালে, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ। এদিকে এদিকে দুহাত তুলে, লজ্জার কিছু নেই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সকলে সকলে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো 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 কৃষ্ণ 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 হরে হরে। সকলে বসে বসে দু হাত উপরে করে হাত তুলান, হাত তুলান। একটা একটা রহস্য বলে দিচ্ছি, শুনে রাখুন। বলছে হরিনামে যারা নৃত্য করবে তাদের শরীর থেকে সমস্ত পাপময় পাখি উড়ে চলে যাবে। কোথায় যাবে জানেন? তো যদি পাপময় পাখি উড়ে যায় তাহলে আমাদের শরীরটা একটা গাছ। তা আমাদের শরীরটা যদি একটা গাছ হয় তাহলে সেই গাছ থেকে কোন গাছে উড়ে যাবে জানেন? বলছে যে গাছটা নড়াচড়া করছে না, বসে আছে, সেই গাছে গিয়ে পাখিগুলো।